ভারতে বসবাস করে বিশ্বের সবচেয়ে শীতল স্থানের অবস্থা অনুভব করা কঠিন, কারণ ভারতের জলবায়ু নাতিশীতোষ্ণ, মানে বেশি শীতও নয় আবার বেশি গরমও নয়। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান কোনটি, অথবা পৃথিবীতে সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড করা হয়েছে? এটুকু বলতে পারি, বিশ্বের সবচেয়ে শীতল স্থানের নাম শুনলে আপনি হয়তো সেখানে যেতে চাইবেন, কিন্তু গেলেও টিকে থাকা বেশ মুশকিল, কারণ সেখানকার তাপমাত্রা মাইনাস আটানব্বই ডিগ্রি সেলসিয়াস। হয়তো আপনি এটা কল্পনাও করতে পারছেন না। তাই জানিয়ে রাখি, ভারতের ইতিহাসে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল দু হাজার আঠারো সালে। তাতেই দেশের মানুষ কেঁপে উঠেছিল। একবার ভেবে দেখুন, মাইনাস ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কতটা ঠান্ডা হতে পারে। চলুন তাহলে দেখে নিই পৃথিবীর কোন কোন এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। জানিয়ে রাখা ভালো, এসব স্থানের বেশিরভাগ অঞ্চলেই মানুষের পক্ষে বেঁচে থাকা অসম্ভব। তবে বিজ্ঞানীরা সেখানে বেঁচে থাকার কিছু উপায় খুঁজে বের করেছেন। আপনি সুস্থ অবস্থায় সেখানে গেলেও মাত্র কয়েক মিনিটের মধ্যে জমে বরফ হয়ে যাবেন। সাধারণ থার্মোমিটার কাজ করে না সেখানে। এসব স্থানের বেশিরভাগই গবেষণার জন্য ব্যবহৃত হয়েছে। অনেক যুগান্তকারী আবিষ্কার হয়েছে সেখানে। চলুন সেই সমস্ত স্থান সম্পর্কে অল্প পরিসরে জানা যাক। Number one, Vostok research station, Antarctica. ডোমফুজিকে ঘোষণা করার আগে Antarticka র ভস্তক রিসার্চ স্টেশনটিকে বলা হতো বিশ্বের শীতলতম স্থান। উনিশশো তিরাশি সালে এটিকে বিশ্বের শীতলতম স্থান বলে ঘোষণা করেছিলেন গবেষকরা। এখানকার সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস বিরাশি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তবে তাপমাত্রা এত কম হলেও সূর্য কিন্তু এখানে সবচেয়ে বেশি সময় ধরে তার আলো বিচ্ছুরণ করে। ডিসেম্বর মাসে ভস্তক রিসার্চ স্টেশনের আকাশে টানা বাইশ ঘন্টা সূর্যকে দেখা যায়। তবে সেই সূর্যের আলোর যা তেজ, তা নিয়ে কথা না বলাই ভালো। স্থানীয় সময় রাত বারোটাতেও এখানকার আকাশে সূর্যকে দেখা যায়। উনিশশো সাতান্ন সালে সোভিয়েত যুক্তরাষ্ট্র এই রিসার্চ স্টেশনটি গড়ে স্থাপন করে। এ স্থানে বরফে চাপা পড়া একটি হ্রদ আবিষ্কার করেছেন বৈজ্ঞানিকরা। হ্রদের নাম লেক ভস্তক। এখানে এক মাইক্রোবস এবং মাল্টিসেলুলার অর্গানিজমের বাস্তুতন্ত্র আবিষ্কার করেছিলেন গবেষকরা। এই বাস্তুতন্ত্র গোটা বিশ্ব থেকে এই স্থানকে বিচ্ছিন্ন করে রেখেছে।
Number two, Dome Orgus, Antarctica মালভূমি। দু হাজার পাঁচ সালের জুলাই মাসে ডোম অর্গাসের তাপমাত্রা নেমে দাঁড়ায় মাইনাস বিরাশি দশমিক পাঁচ সেলসিয়াস। সেই বছরই এই স্থানকে বিশ্বের অন্যতম শীতলতম স্থান বলে ঘোষণা করেন গবেষকরা। বর্তমানের শীতলতম স্থান ডোম ফুজির খুব কাছেই অবস্থিত এই স্থানটি। পূর্ব Antarticka অঞ্চলের যে স্থানগুলিতে তাপমাত্রা মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে, দু হাজার আঠারো সালে সেগুলি শনাক্ত করেন কলোরাডো বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। তাদের গবেষণা অনুযায়ী হিমচাদরগুলির সর্বোচ্চ অংশে অগভীর নিম্নচাপ সৃষ্টি হয়। এক্ষেত্রে ডোম অর্গাস রয়েছে প্রথম সারিতে। Number three, Denali, Alaska. Denali উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর অপর নাম মাউন্ট কিনলে। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ছয় হাজার মিটারের বেশি। প্রতি বছর বহু পর্বতারোহী এই শৃঙ্গে অভিযান করেন। এছাড়াও এখানে রয়েছে একটা আবহাওয়া স্টেশন। দু হাজার তিন সালে এখানকার তাপমাত্রা সর্বনিম্ন ছিল মাইনাস তিয়াত্তর দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। ডেনালি এলাকায় বসবাসকারী কভুকন প্রজাতির মানুষ, এরা এখানকার প্রাচীন উপজাতি। Number four, Verkhoyansk, Russia. রাশিয়ার ভারখোয়ানস্ক বিশ্বের এক আজব শহর। উত্তর মেরুর অন্যতম শীতলতম স্থান এটি। সাইবেরিয়ান হাই নামের শীতল বাতাস এখানকার শীতলতম জলবায়ুর জন্য দায়ী। আঠারোশো বিরানব্বই সালের ফেব্রুয়ারি মাসে এখানকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল মাইনাস উনসত্তর দশমিক আট ডিগ্রি। শীতকালে বছরের অন্যান্য সময়েও তাপমাত্রা মারাত্মক কম থাকে, অথচ গ্রীষ্মকালে শহরের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে ত্রিশ ডিগ্রিরও বেশি হয়ে যায়। শীত এবং গ্রীষ্মের তাপমাত্রার মধ্যে এতটা তফাৎ বিশ্বের আর কোনো অঞ্চলে দেখা যায় না, সে কারণ এখানে লোক সংখ্যা অনেক কম। আর্কটিক অঞ্চলে অবস্থিত এই শহরে খুব বেশি হলে এক হাজার জন মানুষ বসবাস করেন। Number five, Kink research station, Greenland. বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ Greenland একটি বিশাল বড় হিমচাদর। এখানকার লোক সংখ্যা বেশ কম। এখানে আছে ক্লিংক রিসার্চ স্টেশন। উনিশশো একানব্বই সালের ডিসেম্বর মাসে এখানকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল মাইনাস উনসত্তর দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং ইতিহাসে এটি সেখানকার নিম্নতম তাপমাত্রা। উত্তর মেরু অঞ্চলের চরমতম আবহাওয়া এখানেই বিরাজমান। ক্লিংক রিসার্চ স্টেশনটি তুষার চাদরের সর্বোচ্চ অংশে অবস্থিত। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। এর মধ্যে কোন জায়গাটিতে আপনি যেতে চান অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।